আজকে কেন আপনারা বিড়লই অর্ধযত ব্যাংক ছিল আগে এটা জানতে চাইছি আপনাদের ব্যাংক ছিল তো ব্যাংকটা উইথড্র কেন বলুন আরে বলতে সংখ্যা বলুন সূত্র লিখ তো এই বিক্ষুব্ধ জনতা কাটার জন্য বাইট ব্যাংকটা উইথড্র হলো কবে থেকে জানতে চাইছে মাননীয় অধ্যক্ষ আপনাদের विधानसभा চলাকালীনও বাইরে রেখে আসতে নির্দেশিকা জারি করেছিলেন এবং প্রেস সেন্টার অনুমোদন নিয়ে ওনার করতে হবে নির্দেশিকা জারি ছিল হঠাৎ করে আজকে ক্যাম্পাসের মধ্যে আপনাদের ক্যামেরা বুম কেন আমি জানতে চাই জানি না এখানে তো দেখা যাচ্ছে নবনির্বাচিত যারা প্রতিনিধিরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন এ হয়নি বলে শপথ হয়নি বলে আচ্ছা এই জন্য আপনাদের অ্যালাউ করা তৃণমূলের দুজন নির্বাচিত সদস্য শপথ যারা নেননি তাদের ছবি যাতে ইলেকট্রনিক্স মিডিয়াতে আসে এবং প্রিন্ট মিডিয়াতে ছাপা হয় সেজন্য আপনাদেরকে অ্যালাউ করা হয়েছে তার মানে বিধানসভা সকলের জন্য নয় তৃণমূল কংগ্রেসের জন্য ফর দ্য টিএমসি বাই দ্য টিএমসি অব দ্য টিএমসি নট ফর দ্য কনস্টিটিউশন নট অব দ্য কনস্টিটিউশন নট বাই দ্য কনস্টিটিউশন এটাকে ধিক্কার জানাচ্ছি প্রথমত দ্বিতীয়ত মাননীয় অধ্যক্ষ তার আইন এবং ক্ষমতার বলে সব প্রথা ভেঙে তিনি রাজ্যপাল মহোদয়ের বক্তৃতা বাজেট অধিবেশনের প্রথম দিনে দিতে দেননি এক যাত্রায় তো পৃথক ফল হয় না পৃথিবীটা তো গোল যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন এবং মহামান্য স্পিকারের কার্যকালের মধ্যে সাংবিধানিক প্রধান মাননীয় গভর্নর তার ক্ষমতার বলে রাজভবনে গিয়ে শপথ বাক্য পাঠ করানোর জন্য নির্দেশিকা বা অ্যাডভাইসারি দিয়েছেন স্পিকার মহোদয় তার ক্ষমতার বলে যেমন এবারের বাজেট অধিবেশনে রাজ্যপাল মহোদয়কে প্রথম বক্তৃতা দেওয়ার সুযোগ দেননি যেহেতু অধিবেশনকে তিনি স্থগিত করেছিলেন মানে একই ক্ষমতার বলে সাংবিধানিক ক্ষমতার বলে রাজ্যপাল যা করেছেন তার ক্ষমতা অনুযায়ী করেছেন অধ্যক্ষ যদি ক্ষমতার বলে করে থাকেন গভর্নরও তার ক্ষমতার বলে এটা করেছেন আর রিগার্ডিং কোচবিহার অমানবিক বর্বর যে মুখ্যমন্ত্রী ভোট দিন বলে এসেছিল তার আমলে মহিলারা অরক্ষিত এবং বিশেষ করে মুসলিম মহিলারা এটা আজকে নয় দু হাজার একুশ সালে রামপুরহাটের বক্তুইত একইভাবে মুসলিম মহিলাদেরকে জ্বালানো হয়েছিল যে মুসলিমরা দু হাজার একুশ সালে একানব্বই পার্সেন্ট আর এবারে পঁচানব্বই পার্সেন্ট ভোট তৃণমূলকে দিয়ে ক্ষমতায় এনেছেন তাদেরই কারোর বোন কারোর দিদি কারোর মা কারোর মেয়ে রোশনারাকে যেভাবে তৃণমূলের গুন্ডারা বর্বরচিতভাবে ভাবে করে করেছেন এটা সভ্য সমাজের লজ্জা আন্তর্জাতিক স্তরেও সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন প্রথম অভিযোগ গোকসাডাঙ্গা থানা নেয়নি পরে এসপির হস্তক্ষেপে নিয়েছে এবং গোকসাডাঙ্গা থানার আইসি কে সরানো হয়েছে চারজনকে কালকে গ্রেপ্তার করেছিলেন তার মধ্যে দুজনকে সকালবেলা ছেড়ে দিয়েছেন আর বাকি যে দুজনকে ধরেছেন তার মধ্যে একজনের নাম এফআইআর নেই তিনি রোসনারার ক্লোজ রিলেটিভ আমরা ইতিমধ্যে লিডার জাতীয় মহিলা কমিশন জাতীয় মাইনরিটি কমিশন এবং ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে আমি এক্ষুনি সই খানিক্ষণের মধ্যেই মেল করে টিম পাঠানোর জন্য অনুরোধ করব একটু আগেই কোচবিহার জেলা বিজেপির সভাপতি মাননীয় বিধায়ক সুকুমার রায়ের মোবাইল থেকে আমার সঙ্গে বোনের কথা হয়েছে তার পাশে আমরা সবাই আছি এটা আমরা জানালাম ভারতীয় জনতা পার্টির মহিলা বিধায়করা সোমবার দিন থেকে বিধানসভার গেটে আম্বেদকরজির মূর্তির কাছে বা পাশে এই অত্যাচারিতার পক্ষে ধর্নাতে বসবেন্স ওই দিক নেই যা দিয়ে বিজেপি কো দেন अच्छा दादा दूसरा चीज ये, ये बोल तो होना ही चाहिए दादा दादाज को लेकर के ये कोई पार्टी ऑफिस तो नहीं है ये तो कॉन्स्टिट्यूशन का टेम्पल है दादा राजभवन के लिए बोला जा रहा है की सेफ नहीं है महिलाओं के लिए इसलिए शांति का वहां नहीं जाएगी आज राजभवन से जो स्टेटमेंट आया मुंह तोड़ जवाब दिया हम लोग गवर्नर को सपोर्ट करते हैं एक घटिया बात सेंट्रल गवर्नमेंट शुड टेक अप्रोप्रिएट एक्शन কুশন চিফ অফ দি স্টেট দাদা হকর্স বোল খুব খতম পুরো দাদা রায়গঞ্জের